দেখুন কি দারুণ লাগছে মিষ্টিগুলো দেখতে। মিষ্টিগুলো কতটা নরম হয়েছে একবার দেখুন, এত সুন্দর হয়েছে কি বলবো। আপনারা কিন্তু ঘরে রেখেও কিন্তু এই মিষ্টিগুলো খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়েছি 10 টাকা দামের এক প্যাকেট সুজি, আর এই সুজিটা দিয়ে আমি বানাবো চমচম মিষ্টি। মিষ্টিটা এত সুন্দর হয় খেতে, বানানোর 1 ঘন্টা বা একদিন পরেও কিন্তু অনেক নরম আর তুলতুলে থাকে। আর খুব সহজে কিন্তু বানানো যায়, কয়েকটা সামান্য কয়েকটা উপকরণ লাগে, সেগুলো কিন্তু হাতের কাছে আমাদের সবসময় ঘরে থাকে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করছি অনেক ভালো লাগবে। 200 গ্রামের একটা সুজির প্যাকেট আমি দেখিয়ে দিচ্ছি বাটি মেপে কতটা হচ্ছে। এতে করে আমার যখন সুজিটা ডো বানাবো এতে করে কিন্তু আমার একটা সুবিধা হবে। পুরো কিন্তু আমার এখানে এক বাটি সুজি হয়েছে। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি যে বাটি আমি সুজিটা মেপেছিলাম সেই বাটিরই 2 বাটি হচ্ছে দুধ। আপনারা চাইলে কিন্তু জলটাও দিতে পারবেন। একদম সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো 1 চামচের মতন ঘি। আর আমি দিয়ে দেবো 2 চামচ চিনি। এবার আমি সবগুলো ভালো করে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, আর একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধটা কিন্তু খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এবার আমি যে সুজিটা নিয়েছিলাম সেই সুজিটা দিয়ে দেবো। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই সময় কিন্তু আঁচটা একদমই হালকা রাখতে হবে। নাড়তে নাড়তে দেখুন খুব সুন্দর কিন্তু একটা ডোয়ের মতন হয়ে গেছে। এবার আমি সুজিটা নামিয়ে নেব। এবার ডোটা আমি একটু ঠান্ডা করে নেব। ডোটা আমার হালকা ঠান্ডা হয়ে গেছে। আবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এই ঘিটা দিয়ে ভালো করে মেখে নেব। ডোটা কিন্তু একটু টাইম নিয়ে মাখাতে হবে, যত কিন্তু বেশি ভালো মাখানো হবে তত কিন্তু চমচম মিষ্টিগুলো ভালো হবে। সুজির ডোটা কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি, ওপরটা কিন্তু একেবারে মসৃণ। এরকম করে আমার সুজির ডোটা মেখে নিতে হবে। এবার আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে নিচ্ছি, যেরকম সাইজের মিষ্টিগুলো বানাবেন সেরকম করে নিয়ে নিতে হবে। এবার আমি দু হাতে এরকম করে একটুখানি গোল করে নেব, তারপর একটু লম্বাটে করে নেবো। চমচম মিষ্টি দেখতে যেরকম হয় ঠিক সেরকম একটা শেপ তৈরি করে নেব। এই যে এখানে কিন্তু আমার একটা মিষ্টি তৈরি করা হয়ে গেছে।
মিষ্টিগুলো আমার বানানো হয়ে গেছে, এবার আমি মিষ্টিগুলো রান্না করে নেব। এবার আমি একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হাফ বাটি চিনি, আর দিয়ে দিচ্ছি এক বাটি জল। আর আমি এখানে দুটো এলাচ নিয়েছি, এলাচগুলো একটু ফাটিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। এবার চিনিটা নেড়ে চেড়ে একটু গলিয়ে নেব। চিনিটা কিন্তু খুব সুন্দর করে গলে গেছে, আর এখন কিন্তু এই চিনি শিরাটা কিন্তু টকবক টকবক করে ফুটছে। এইবার আমি যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম মিষ্টিগুলো দিয়ে দেবো। এখন কিন্তু আঁচটা মিডিয়ামে থাকবে। এইবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিটের মতন সেদ্ধ করে নেব। 10 মিনিট মতন হয়ে গেছে, এবার আমি দেখে নেব মিষ্টিগুলো কেমন হয়েছে। মিষ্টিগুলো কিন্তু ফুলে পুরো ডবল হয়ে গেছে। দেখুন কি দারুণ লাগছে মিষ্টিগুলো দেখতে। চাইলে কিন্তু মিষ্টিগুলো এখন কিন্তু এভাবে কিন্তু খাওয়া যাবে। দেখুন কি দারুণ লাগছে দেখুন। এবার আমি চিনি শিরা থেকে মিষ্টিগুলো হালকা হাতে একবারে তুলে নেব। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেব গুঁড়ো করা নারকেলের মধ্যে। এবার ভালো করে কোট করে নেব। নারকেলের গুঁড়োটা না থাকলে গুঁড়ো দুধ দিয়েও কিন্তু কোট করা যাবে। দেখুন একটা মিষ্টি আমি কোট করে নিয়েছি। এরকম করে সব মিষ্টিগুলো আমি কোট করে নেব। আর এই নারকেলের গুঁড়োটা আমি ঘরে বানিয়েছি। নারকেলটাকে প্রথমে একটু কুড়িয়ে তারপরে মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিয়েছি, তারপরে শুকনো খোলা আমি ভেজে নিয়েছি। মিষ্টিগুলো কতটা নরম হয়েছে একবার দেখুন, এত সুন্দর হয়েছে কি বলবো। আপনারা কিন্তু ঘরে রেখেও কিন্তু এই মিষ্টিগুলো খেতে পারবেন। দেখুন কতটা নরম হয়েছে। সুজির চমচম আমার তৈরি করা হয়ে গেছে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।